তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় বক্ষে মাঝে রাখিব, ছেড়ে দেব না। ভুল হয়ে গেছে। তোমাদের বুকের মাঝে রাখিব, ছেড়ে দেব না। তোমাদের হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। হ্যাঁ, তোমাদের বক্ষ মাঝে হৃদ মাঝারে রাখিব, তোমাদের ছেড়ে দেব না। তার আগে সবার আগে সর্বপ্রথম বলি জয় বাঙালি। হ্যাঁ, বাঙালি সম্প্রদায় সকল মানুষকে জানাচ্ছি অগ্রিম স্নানযাত্রার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। তো যাই হোক গে, কিছুদিন ভিডিও আমি দিতে পারিনি, একটুখানি বাড়িতে কাজকর্ম চলছিল। সেই সঙ্গে একটা বিশেষ খবরের জন্য এই ভিডিও বার্তা তোমাদের কাছে পৌঁছে দিতে হচ্ছে। আগামী স্নানযাত্রার দিন অর্থাৎ আগামী মঙ্গলবার পূর্ণিমা পড়ছে, আর বুধবার দিনকে পূর্ণিমা ছেড়ে যাচ্ছে বেলা 12টা নাগাদ। তো এই স্নানযাত্রা উপলক্ষে নারায়ণের সেবা আমরা করতে চলেছি তোমাদের জন্য, সমগ্র বাঙালি সমাজের জন্য, সেই সঙ্গে সমগ্র অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া এই সমাজের নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত প্রত্যেকটা পরিবারের জন্য। তার কারণ হচ্ছে আমাদের প্রধান বিষয় যেটা হচ্ছে হাসি মজা, যে আমি কন্টেন্ট বানাই, হাসির মজার কন্টেন্ট বানাই, সেটা কিন্তু একটা সাময়িক উপভোগ করার জন্য, অর্থাৎ নিজেকে ভালো রাখার জন্য। এতে কিন্তু জগৎ ভালো থাকে না। জগতের যে মানব সভ্যতা আছে সেই সঙ্গে অতি অবশ্যই আমি আবারও বলছি, একটা নতুন ভিডিও খুব শিগগিরই আমি আপলোড করব, ভালো করে তোমরা ফলো করে দেখো যে কী কারণ আমাদের এই যে বলার উদ্দেশ্যটা, এর পেছনে তো কারণ থাকবেই, প্রত্যেকটা বিষয় কিন্তু কারণ থাকা দরকার। তা কী কারণ সেটা এই ভিডিও পরের ভিডিওতে তোমরা দেখতে পাবে, জানতে পারবে। তো এই ভিডিওর সবথেকে বড় বিষয় যেটা হচ্ছে, এই যে আমরা নারায়ণের সেবা দেবো, বলেছি না যে 12 মাসে 13 পার্বণ নিয়ে বাঙালি, কিন্তু প্রত্যেক পূর্ণিমায় নারায়ণের সেবা আর বছরের 365 দিন বাবা মহাদেবের সেবা, তার সঙ্গে মা তারা বাবা মা দুর্গার যে সেবা মাতৃরূপে, একটা হচ্ছে পিতৃপক্ষ, একটা হচ্ছে মাতৃপক্ষ। এখন চলছে হচ্ছে পিতৃপক্ষ, অর্থাৎ পিতৃপক্ষের মধ্যে নানা রকম দেবতার পূজা অর্চনা হবে। আবার মহালয়া পিতৃপক্ষের অবসান ঘটবে, মাতৃপক্ষের সূচনা হবে, এটা আমরা প্রত্যেকেই জানি। তা এখন পিতৃপক্ষের যে সময় চলছে, এর মধ্যে চলছে আগামী রথযাত্রা আছে, জগন্নাথ দেবের হ্যাঁ উৎসব আছে, জগন্নাথ দেব মাসির বাড়ি যাবে। তো সেই যাওয়ার আগের প্রাককালে এই যে পূর্ণিমা, জ্যৈষ্ঠ মাসের যে পূর্ণিমা, এটা হচ্ছে স্নানযাত্রা পূর্ণিমা। এই পূর্ণিমা অনেক জায়গায় দুর্গা পুজো, অনেক জায়গায় খুঁটি পুজো হয়, তো তোমরা সবাই জানো। তো যাই হোক, এই পূর্ণিমায় আমরা নারায়ণকে ভোগ নিবেদন করব। নারায়ণের যে প্রসাদ, তোমরা প্রত্যেকেই জানো নারায়ণ প্রসাদ কী। এখন সবথেকে বড় বিষয় যেটা হচ্ছে, এটা মন দিয়ে কিন্তু প্রত্যেকে শুনো, কিন্তু মনের মধ্যে হিংসা পাপ কিন্তু লুকিয়ে রেখো না। এমন প্রচুর মানুষ আছে যারা এই নারায়ণের প্রসাদ গ্রহণ করতে ভালোবাসে, খেতে ভালোবাসে, কিন্তু কার থেকে গিয়ে চাইবে, কে কী ভাববে আজকের দিনে, এই নিয়ে মানুষের মধ্যে অনেক রকম নিজে নিজের মধ্যেই একটা ব্যক্তিগত উৎপীড়ন তৈরি হয়। যাবো চাইবো, কি বলবে না দেবে, দেবে কি দেবে না, ঠিক তো? তো এত কিছু উৎকণ্ঠার ব্যাপার নেই। আমরা প্রত্যেক বন্ধুদের বলছি, অর্থাৎ সমগ্র জনজাতির উদ্দেশ্যে এই পুজো অর্চনা, প্রত্যেক বন্ধুদের বলছি, যারা নারায়ণের ভোগ প্রসাদ খেতে ভালোবাসো, অনেকে শরীরের জন্য খেতে পারে না, খেতে ইচ্ছা করলেও যদি একটুখানি মুখে দিতে চায় তাও অসুবিধে কিছু নেই। মঙ্গলবার দিন বিকালবেলা পুজো অর্চনা হবে 4টের পর, আর পরের দিন বেলা 11:52 পর্যন্ত সেই ভোগ বিতরণ করা হবে, টাটকা, সব সময় নতুন তৈরি করা হবে, বাসি নয়। অর্থাৎ মানব দেহ অর্থাৎ শরীরের কথা মাথায় রেখে যারা এই ভোগ প্রসাদ সংগ্রহ করতে ইচ্ছুক বা খেতে ভালোবাসো, তৃপ্তি লাভ করবে, তারা অতি অবশ্যই কিন্তু কাঁটাপুকুর কালী মন্দির, এটা কিন্তু আমি মেনশন করে দিচ্ছি, চন্দননগর কাঁটাপুকুর কালী মন্দির, এখানে সামনেই আমার বাড়ি, যে কোনো কাউকে জিজ্ঞেস করবে বলে দেবে। তোমরা এসে কিন্তু এখান থেকে ঠাকুরের ভোগ সংগ্রহ করতে পারো নারায়ণের। সেই সঙ্গে যে বা যারা তোমাদের পরিচিত আছে, খেতে ভালোবাসে, তাদেরকে ভিডিওটা একটু শেয়ার করে দিও, যাতে তারাও কিন্তু তোমার মাধ্যম দিয়ে খবর পায়, বা তারা যদি ইচ্ছা করে তো ভোগ সংগ্রহ করতে পারে। তার এই ভিডিওটা প্রচার করার প্রধান যে মূল কারণ, সেটা হচ্ছে সর্বপ্রথম বলা উচিত ছিল, প্রত্যেকের বাড়িতে গিয়ে বলে আসা সম্ভব নয়। আমার প্রচুর বন্ধু, প্রচুর ফ্যান ফলোয়ার, এখন প্রত্যেকের বাড়িতে যাওয়া তো সম্ভব হয়ে উঠবে না। সেই কারণে এই সোশ্যাল মিডিয়ার এই যে সুযোগ সুবিধাটা রয়েছে, এই সুযোগ সুবিধার মাধ্যমে কিন্তু আমি প্রত্যেকের ঘরেই খবর পৌঁছে দিলাম। আর তোমরা একটু হেল্প করো, তোমরা প্রত্যেকের ঘরে এই খবরটা শেয়ারের মাধ্যমে পৌঁছে দিও। তো যাই হোক, বেস্ট অফ লাক, ভালো থেকো, সুন্দর থেকো। আর কি কারণে আমাদের জয় বাঙালি এই খুব শিগগিরই আমি আপলোড করছি, একটু বাড়িতে কাজ ছিল বলে কদিন ভিডিও আপলোড করতে পারিনি, তার জন্য ক্ষমা প্রার্থী। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। Tata, bye bye, good bye.